শুক্রবারটা হচ্ছে সব ড্রাইভারদের ঈদের দিন। তো সেটা বলার কারণ হচ্ছে শুক্রবারে মনে করেন যে যত ট্রাফিক পুলিশ আছে এসব ঘুমায় না, ঘুমায় নাকি জানি না, তবে হ্যাঁ তাদের ফ্যামিলি ট্যামিলি আছে। একটা দিন দেখেন বক্স বন্ধ, এদিকে কোনো লোক নাই। এমনি দিনগুলোতে এখানে যাওয়া যাইতো না, দুই তিনজন পুলিশ। এটা হচ্ছে বনশ্রী রোডে ঢোকার সময়। যাই হোক, শুক্রবারে হচ্ছে যত বাইকাররা আছে তারা হচ্ছে আনন্দ করে ঘুরে, কাগজপাতি নাই, আল্লাহ রাস্তা চলে। আচ্ছা, পুলিশ কখন ধরে একটা মানুষকে? অবৈধ জিনিসপত্রই তো ধরে, বৈধ জিনিসটা ধরে না। আমরা ভুল করি, আবার আমরাই পুলিশকে গালাগালি করি। তো এখানে আসলে কিছু বলার নাই। সো সবাই কাগজপাতি ঠিক করে দেন রাস্তায় নামবেন, ঝামেলায়ও পড়বেন না, টেনশনও হবে না। আর যাদের কাগজপাতি ঠিক নেই তারা শুক্রবার চুজ করে নেন, শুক্রবার রাস্তাঘাটে পুলিশ কম থাকে আর কি। সো সেক্ষেত্রে আপনাদের জন্য বেটার প্লাস পয়েন্ট। দেখেন পুরোটা মানে সেই গুলশান থেকে আমি ঘুরতেছি, একটা কাজে যাবো, সে কোথাও কোনো সার্জেন নাই। যদিও আমার কাগজপাতি সবকিছু ঠিক আছে, আমি সবকিছু ঠিক করেই রাস্তায় ড্রাইভ করি। আমি যখন থেকে ড্রাইভিং শিখছি, মানে শিখতে নিছি, আগের লাইসেন্স করে নিছি, ড্রাইভিং লাইসেন্স মোটামুটি একটু একটু পারি, তখন থেকেই করে নিছি। কারণ হচ্ছে আগে আমার পেপারস দরকার, আমি রাস্তা নামবো ডকুমেন্ট কোথায়, তাই না? আর এখনকার যুগে অনেক আছে, ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে, গাড়ির পেপারস, গাড়ি কিনতেছো পেপারস করো না কেন? এগুলো আসলে এই দুই হাজার ছাব্বিশ সালে এসেও কমন সেন্সের অভাব মানুষের, কি বলবো। আমি একটু গাড়িটা চেক দিব, কারণ আমি বাড়িতে যাবো তো, গাড়িটা একটু চেক দিব কোনো সমস্যা আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর হচ্ছে গাড়িটা ওয়াশ করবো আজকে শুক্রবার বিকালে তিনশো যাবো। সো দেখছেন দেখছেন ওই উল্টাই আর মাইরা খাড়াই লাইতে মন চায়। সো এই হচ্ছে অবস্থা। ফাঁকা রাস্তা পাইলে চালানোর মজাটাই আলাদা ভাই, বাইক চালানোর মজা শুধু একমাত্র ফাঁকা রাস্তায়, একদম পুরা উড়া দুরা। তবে হ্যাঁ, আমি অনেক স্পিডে বাইক চালাই না, খুব শান্তশিষ্ট একটা মেয়ে। এখন কমেন্ট বক্সে এসে মানুষ করবে না তুমি শান্তশিষ্ট, তুমি যা যাই ভাবি বলবো। যাই হোক, আমি আমার মতো এটা বলার জন্যই কারো অপেক্ষা রাখে না, কে কি বললো না বললো তাতে কি যায় আসে। পাবলিক তো বলবেই, পাবলিক কি আমার সংসার চালাবে, আমাকে খাবার দিবে, সমাজ কি আমাকে দেখবে? সে সমাজের কথা বললে তো আর কোনো লাভ নাই। বাইক চালাতে চালাতে অনেক কথা মনে আসে, অন্তরে আসে, অনেক কথাই বলে ফেললাম, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। টাটা, আমি হাতে জিলে আছি।